আমাদের হিন্দুদের বিয়ের পর জামাই প্রথম শ্বশুরবাড়িতে আসলে একটা অনুষ্ঠান করা হয়, আর সেটাকে জামাই ভাতা অনুষ্ঠান বলে। তো সেই দিন গিয়েছিলাম একটা জামাই ভাতা অনুষ্ঠানে। এই যে বর কনে বসে আছে, কনে হচ্ছে আমার ননদ হয়, ওদের লাভ ম্যারেজ ছিল। আমরা জামাইকে বরণ টরণ করে নিয়েছি সব বদিরা মিলে। তারপর আমি একটু ছবি তুলে নিলাম ওদের সাথে, আর আমাকে ভিডিও করে দিচ্ছে আমার শাশুড়ি। অনেক মজা করেছিলাম ওই দিন। তারপর আমি চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি আমার মেয়ে এখানে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। ও যে কোনো জায়গায় নাচতে অনেক পছন্দ করে। দেখুন অনেক সুন্দর করেই নাচছে, আর এত নাচ পাগলি আমার মেয়েটা। আর শুধু আমার মেয়েটা না, দেখুন একটু পর কারা কারা নাচছে। এখানে জামাই পক্ষের যারা ছিল সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। হিন্দুদের এই জামাই ভাতা অনুষ্ঠানে অনেক নিয়মই পালন করা হয়। সব অনুষ্ঠান পালন করার পর এটা একদম শেষ পর্যায়ে ছিল, আর ওরা যেতেই চাচ্ছিল না শুধু নাচার জন্য। এই দেখুন বর, একদম পিচ্চি বর, আমার ননদ পিচ্চি। খুব সুন্দর মিলেছে ওদের জুটিটা। অবশেষে তাদের ভালোবাসা পূর্ণতা পেল। সবাই আশীর্বাদ করবেন যেন ওরা ভালোভাবে থাকে। আসলে টাকা পয়সা কোনো ব্যাপার না, যদি সেই ঘরের মানুষগুলোর মন মানসিকতা ভালো হয়, তাহলে সেই ঘরে একটা মেয়ে বিয়ে হওয়ার পর সে মেয়েটাও মানসিকভাবে সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে সব সময়। আজকে এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। এভাবে আরও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। টাটা সবাইকে।